আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক আমদানি হয়েছে গরুর। সুপ্রিয় দর্শক, এখানে সকল প্রকার সকল জাতের গরু পাওয়া যায়। আপনাদের এই পর্বে কিছু মোটা তাজাকরণের হাড্ডিসার গরু দেখাবো। এখানে রেকর্ড সংখ্যক হাড্ডিসার গরুর আমদানি হয়, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে শুকনো গাভী গরু হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দরদাম আমাদের সাথেই থাকুন। পর্যাপ্ত আমদানি হয়েছে, দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। ভাই কি অবস্থা
কোন বিষয়?
গরুর বিষয়?
গরু বিষয় খুব ভালো।
খুব ভালো। বেচা বিক্রি কেমন চলছে?
10টার মধ্যে এখন একটা বেচতে পারিনি,
তা হাটের মাঝে চলে আসছেন, এখনো বিক্রি হয়নি, কারণ কি?
এখনো বিক্রি করতে পারিনি, কারণ বাজার ডাউন আজকে।
কিছুটা ডাউন, যেহেতু কুরবানির বেচা বিক্রি হচ্ছে।
রাইট।
কয়টা নেটছে?
গরু নিয়ে আইসি 2, 4, 6, 9টা।
9টা। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, 5, 6, 7, 8, 9টা, সব আপনার?
আমার 5টা,
আপন 5টা আপনার,
আমার ওই দুটো, একটা
মানে এই যে তিনটা আর এই দুইটা, তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের উপযোগী 5টা গরু। তো বলেন 5টা কত আজকে লটে?
5টা লাটে যদি নেওয়া হয় তো 45 করে হলে হবে।
45 করে হলে হবে। যে এই গরুটা তো বড় গরু,
এটা 55-র গরু, তাও ওই
55-র গরু বলতেছে। এটা তোর গায়ে মোটামুটি গোশ আছে ভাই, একদম গাভী গরু, মানে যদি গড়ে নেয় 55 করে।
রাইট।
দর্শক আপনারা দেখতে পারেন এই যে একটা গরু, লাল গরু, মোটা তাজাকরণের লাল গরু, কালো গরু দুইটা, একটা সাদা তার তিনটা, তিনটা আর দুইটা। কোন দুইটা ভাই? এই যে চাকরা বাকরা আর ওই কালোটা, তাই তো? দাম মোটামুটি হয়েছে
হ্যাঁ, 44, 43.5,
44, 43.5 পর্যন্ত হয়েছে। এই গরুটা কত টাকা দাম হয়েছে ভাই?
52 দাম হয়েছে।
দাম হয়েছে, আপনি দেননি। কয় দাঁতের গরু সাদাটা?
6 দাঁত।
6 দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, 52 পর্যন্ত দাম হয়েছে, বেচা বিক্রি করিনি। তবে কেউ 5টা একসাথে লটে নিলে 55 করে হবে। তো ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আমদানি হয়েছে হাড্ডিসার গরুর হাট থেকে গরু বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক দেখা দেখি দামাদামি হচ্ছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে।
এখনো বললো
কি অবস্থা কাকা, এত চিল্লাচ্ছেন কেন?
ডবল করে অত ভালো। ওই গরু বেচতে মাথা নষ্ট বাবা, কারণ এক টাকাটা আটানা বলে,
কারণ কি? 1 টাকার ডাটা না বলে। তো এটা কয় দাঁত?
এটা বাবা সমান।
একদম কানিসাও তো বুড়া হয়ে গেছে।
জি সমান।
কানিসাও গরু দর্শক মোটা তাজাকরণের দেখতে পাচ্ছেন।
দাম চাচ্ছে 57, বিক্রি 52।
57 চাওয়া, বেচা বিক্রি 52।
52 হলে বিক্রি করবে। দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেখতে পাচ্ছেন সাদা গরু, মোটা তাজা করণের। তো এটা চাচ্ছেন কত?
এই হলো 57,
এটাও 57। চাওয়া না বেচা বিক্রি?
বেচা 53।
53। শুনলেন, 53 হলে বিক্রি হবে। মোটা তাজাকরণ উপযোগী হাড্ডিসার গরু। কয়টা নাচছেন আজকে?
আজকে ছটা নিয়ে এলাম,
6টা। আর 4টা কয়
চারটা গাইব,
গায়ে বিক্রি হয়ে গেছে। তো কেমন হলো 4টায়?
চারটা কিছু হয়েছে সীমিত চলার মতো।
হয়েছে না? তো ঠিক আছে, বেচা বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু, গরুগুলো একটু বড় দেশালের ভিতরে। ভাই মালিক কি আপনি? কি জাতে কি ভাই?
দাদা কানি যাও
দাঁতে কানিসাও। আর জাতে?
দামে দামে
জাতে জাতে ভাই কি জাতের গরু?
ওটা কুড়াল গরু ভাই, এটা দেশি গরু।
কুরাস গরু, একটা দেশি গরু। দর্শক লালটা লালটা কুরাস আর সাদাটা দেশি। দর্শক কানিসাও গরু আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের মিডিয়াম সাইজের গরু। দর্শক ভাই এটা চাচ্ছেন কত?
এটা 62 চাচ্ছি ভাই।
62 চাওয়া।
হ্যাঁ
এ কি ফিক্সড না কম বেশি আছে?
না ঠিক না, কম বেশি আছে।
কম বেশি আছে। আর লালটা কত যাচ্ছেন?
লালটা হলো 66,
62 66। লালটার বেচা বিক্রি
লালটা বিক্রি হবে 60 হলে বিক্রি হবে, 60 হলে।
62। লালটা কত হলে বিক্রি হবে?
লালটা 60 হলে বিক্রি হবে, এটা হলে 55 হলে বিক্রি হবে।
কালোটা 55, লালটা 60। দর্শক আপনারা শুনতে পেলেন লালটা 60 হলে বিক্রি হবে, কালোটা 55। মোটা তাজাকরণের শুকনো গাভী আড্ডি গরু দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন।